ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। হে আমার বান্দা বান্দি, শুনিয়া রাখো, আমি মালিকের তরফ থেকে এই পরিমাণ নিয়ামত তোমরা পাইছ, যদি তোমরা এই নিয়ামতের গণনা শুরু করিয়া দাও, তোমরা গণনা করে শেষ করতে পারবা না। আল্লাহ ওয়ালা বুজুর্গরা কেমন কত সুন্দর করিয়া বলিয়া দেয়, কবিরা কত সুন্দর করিয়া বলিয়া দিছে, বাবা শোনো, এই পৃথিবীটাকে তুমি যদি কাগজ বানাও, জমিনটাকে কাগজ বানাইয়া, পানিগুলোকে কালি বানাইয়া, পৃথিবীর বুকে যত গাছ আছে সব গাছগুলো যদি তুমি কলম বানাও, এরপরে যদি আমার মালিক আমার মাহবুদের গণনা নিয়ামত গণনা করা শুরু করিয়া দাও, যদি আমার মালিকের ফজিলত গণনা করা শুরু করিয়া দাও, আল্লাহর কসম তোমরা কেউ গণনা করিয়া শেষ করতে পারবা না। এ পরিমাণ নিয়ামত আল্লাহ আপনাকে আমাকে দান করছেন, যা গণনা করে শেষ করা যাবে না। এখন এই নিয়ামতের শুকর আদায় কেমন করবেন? আল্লাহ আপনাকে আমাকে যে জন্য সৃষ্টি করছেন সেই সৃষ্টির উদ্দেশ্য হাসিল করতে হবে, তাহলে এই নিয়ামতের শুকর আদায় করা হবে। আর জবানে আলহামদুলিল্লাহ বলে শুকর আদায় করতে হবে। এটা একটা পদ্ধতি। আল্লাহ আমাকে নিয়ামত দিচ্ছেন, আমি অসুস্থ ছিলাম, আমাকে সুস্থ করছেন, এখন নিয়ামতের শুকর আলহামদুলিল্লাহ বলবোই, সাথে সাথে আল্লাহ আমাকে সুস্থতা দান করলেন, এই জন্য আল্লাহর কাছে শুকর গুজার হবে ইবাদতের মাধ্যমে। আল্লাহ আমাকে সুস্থ করে দিয়েছেন, এখন থেকে আল্লাহ ইবাদত ছাড়বো না।
ঠিক।
এই জন্য সুবহানাল্লাহ হইতেছে, আলহামদুলিল্লাহ হইতেছে শুকর আদায়ের পদ্ধতি। আর বিশেষভাবে শুকর আদায় করবো আল্লাহ আমাকে যে জন্য পয়দা করছেন, যে জন্য বানাইছেন, সেই উদ্দেশ্য হাসিল করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কেন বানাইছেন? আমি আয়াতে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ পাক নিজেই ঘোষণা করে দেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে একমাত্র আমার ইবাদতের জন্য বানাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যত মানুষ আছে, যত জিন আছে, সকলকে তার ইবাদতের জন্য বানাইছে। আর যারা আল্লাহর ইবাদত করবে তারা আল্লাহর খাস বান্দা বান্দি হয়ে দুনিয়া থেকে বের হবে। আর তাদের জন্য আল্লাহ পাক জান্নাত বানায় রাখছে। মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন।
ওটা ঘুরা দিই।
এত সুন্দর জান্নাত আল্লাহ বানাইছেন, যেখানে একবার ঢোকার পরে তার আর বাইরে যেতে মনে চাবে না।
যতটুকু আসলো ততটুকু।
জান্নাতের নাজ নিয়ামত দেখে তারা জান্নাত থেকে বাইরে যেতে মন চাবে না।